নাসরত ছিল খুব ছোট্ট একটি জায়গা এবং তা খুব পরিচিত ছিল না। নতুন নিয়মে যিশুর বাল্যকালের সময় নাসরতে তার বাড়ি হওয়াতে তা খুব বিখ্যাত হয়ে ওঠে। প্রত্নতত্ত্ববিদেরা দেখিয়েছেন যে নাসরত গ্রামটি খুব প্রাচীন ছিল না। দ্বিতীয় লৌহ যুগের আগ পর্যন্ত ছশো খ্রিস্টপূর্বাব্দে, মানে যীশুখ্রিস্টের জন্মের আগে, সেখানকার মাটির পাত্রের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। নাসরত ছিল কৃষকদের ছোট্ট একটা গ্রাম, যেখানে কৃষকরা এবং জোসেফের মতো কিছু মিস্ত্রি বাস করত। নাসরত গ্রাম দামেস্ক হতে মিশরের বড় বাণিজ্য পথের কোনো অংশে অবস্থিত ছিল না, কিন্তু সেই গ্রাম উত্তরের শিবপরিশ হতে যে রাস্তা চলে গেছে তাতে অবস্থিত। নাসরত কোনো ব্যস্ত গ্রাম ছিল না, কিন্তু সেই সময় গালিলের ব্যস্ত শহরগুলোতে যে সমস্ত ঘটনা ঘটেছে তা থেকে এই গ্রামটি পৃথক ছিল না। এটি খুব সুন্দর জায়গা ছিল এবং লোকেদের একা থাকার একটি সুযোগ ছিল। সুতরাং যিশুর বেড়ে ওঠার জন্য এটা একটা খুব সুন্দর জায়গা ছিল। এগারোশো পঞ্চাশ ফুট উঁচু পাহাড়ে এই গ্রামটি অবস্থিত ছিল। এই গ্রাম থেকে যে দৃশ্য দেখা যায় তা হলো উত্তরে বরফে ঢাকা হরমন পাহাড়, পূর্ব দিকে তাবর, দক্ষিণে এস্ত্রে ইলনের বড় সমভূমি এবং পশ্চিমে কর্মিল পাহাড় এবং ভূমধ্যসাগর। নাসরতে যিশু তার বাড়িতে এবং সমাজঘরে একজন সাধারণ যিহুদি বালকের প্রশিক্ষণ পেয়েছিলেন। লূকলিখিত সুসমাচার চার অধ্যায় ষোলো পদে এটি আমরা দেখতে পাই। বর্তমান নাসরত একটি মাঝারি শহর যেখানে প্রায় বাইশ হাজার লোক বাস করে। কোনো কোনো প্রথা অনুযায়ী যেখানে ইউনাইটেড গ্রিকদের গির্জাঘর এখন রয়েছে সেখানে যিশুর সময়কার সমাজঘরটি অবস্থিত ছিল, কিন্তু অর্থোডক্স গ্রিকরা দাবি করে যে এখন যেখানে চল্লিশ জন শহীদের গির্জাঘর আছে সেখানে সমাজঘরটি অবস্থিত ছিল। তো আজকে এই নাসরত সম্পর্কে আলোচনা করলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।